নমস্কার বন্ধুরা, সকালবেলা আপনারা তো জানেন পান খাই, তা পান খেয়ে একটু চুন বেশি খাওয়া যায়, গালটা একটু ফুলা ফুলা লাগছে। তা যাই হোক, প্রথমে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন ধরে বাড়িতে একটা সমস্যা হচ্ছিলো, ওই জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। এখন সমস্যাটা মিটে গেছে, এখন আমি প্রতিদিনই নিয়ম করে আপনাদের জন্য আমি ভিডিও বানাবো। তাই আজকে একটা সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হলো মান কচু। এই দেখুন, হঠাৎ করে আমাকে বনগাঁ যেতে হয়েছিল, বনগাঁ থেকে আসার সময় বাবাই মান কচুটা তুলে দিয়েছিল। এই এত বড় কচু ব্যাগে তো ঢুকবে না, এই জন্যই কেটে দিয়েছিল। দেখুন এই কত বড় মান কচু। তাই যে মান কচু দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আসুন এখন মান কচুটা আমি কেটে, এই মান কচুটা আমি আগার দিকে এটা রান্না করব। আর এইটা বড়া করা যায়, নারকেল দিয়ে বাটা যায়, এইটা এখন কেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর কচু। এই কচু এরকম কাটলে চটচট করবে, সেই কচুরই খেতে ভালো লাগে। আর এইরকম বেশি বেশি করে যেই কচু আপনারা কাটেন বেশি বেশি করে ছাড়িয়ে ফেলবেন, তাহলে কিন্তু ভালো। এই দেখুন আমিও বেশি বেশি করে ছাড়িয়ে ফেলছি। আগে এইরকম করে কেটে রাখবো, তারপরে পিস পিস করবো। এখন এই টুকরো কাটবো, এটা এরকম বেশি বেশি করে ছাড়িয়ে নেবো। ছাড়ানো হয়ে গেছে, এখন পিস পিস করবো। একটু ছোটো ছোটো করেই কাটবো। করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করবেন। এতগুলো কচু আমার হয়েছে। কচু ধুয়ে পরিষ্কার করে জল দিয়েছি। এখন কচুগুলো সিদ্ধ বসাবো। সেদ্ধ বসাই দিয়েছি, দিয়ে দেবো, তাহলে কচুগুলো ভালো সিদ্ধ হবে। হয়ে গেছে, এই দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেবো। করার জন্য রুই মাছ, যে কোনো মাছ দিয়েই মান কচুটা রান্না করতে পারেন। আমি রুই মাছ নিয়ে নিয়েছি, যে কোনো মাছ দিয়েই রুই মাছটা রান্না মানে মান কচু দিয়ে রান্না করলে ভালো লাগবে। লবণ হলুদ মাখিয়ে নিলাম, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। একটা একটা করে মাছ দিয়ে দেবো, সব মাছগুলোই দিয়ে দেবো, সব মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে মাছগুলো ভেজে নিয়েছি, নুন দিয়ে দিয়েছিলাম। মাছ ভাজা এখন তুলে নেবো। এটা এখন বসাবো, এর মধ্যে ফোড়ন দেবো 5 ফোড়ন। ভাজা হয়ে গেছে। এখানে আদা জিরে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। বাকি মশলাগুলো দিয়ে দেবো, লবণ হলুদ গুঁড়ো, ওটা ফুটিয়ে নেবো। নিয়েছি, এই দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন কচুগুলো দিয়ে আর বেশ কিছুক্ষণ আরও কষাবো।
আমি এই রুই মাছ দিয়ে কচুটা রান্না করছি, একটু আদা জিরে গোলমরিচ বাটা দেবো। আমি আজকে রুই মাছ রান্না করছি আদা জিরে গোলমরিচ বাটা দিয়ে, রসুন আর পেঁয়াজটা দিচ্ছি না, আপনারা চাইলে রসুন পেঁয়াজটা দিতে পারেন। খুব সুন্দর কষিয়ে নিয়েছি, এই দেখুন কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দেবো। কচুর তরকারিতে একটু জল বেশি দিতে হয়, কচুর তরকারি একটু ঝোল ঝোল নামিয়ে দিলেও মানে রান্নার ঝোলটা অনেকটা টেনে যায়, ওই জন্য কচুর তরকারিতে আপনারাও একটু জলটা বেশিই দেবেন। এখন জাল উঠলে মাছগুলো দেবো। ঠিক আছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে, এই দেখুন কচুর তরকারি টকবক করে ঝাল হচ্ছে। এরকম ঝোল ঝোলই নামিয়ে নেবো, কারণ ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। নামিয়ে নেব। সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মা মান কচু দিয়ে এই কাটাপোনা মাছ দারুণ রান্না করে। তা আমি কতটা কী রান্না করতে পারলাম ঠিক নাই, আপনারা তো রান্না করে খেয়ে বলবেন এই মান কচু দিয়ে রুই মাছটা রান্নাটা কেমন লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই একবার মান কচু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে খাবেন, দারুণ লাগে কিন্তু।